আপনার
ডাক্তার বললো যে ডালিম কিনে খাও, এটাও কিনে খাও, কারণ সে তো ভয়াবহ খরচ। এক কেজি ডালিম কিনে গেলে প্রায় ছয়শো টাকা, প্রায় খায় ছয়শো টাকায়। আমার মতন মানুষ তার ওই ছয়শো টাকা দিয়ে এক কেজি ডালিম কিনা খাওয়ার মতন আর
এখন কি অবস্থা আপনার? মানে এখন কেমো কি দিতে পারছেন বা
এখন ওই খাওয়ার কোনো কিছুই আগেও যাবে, এখন একটু কেমন লাগে
না কেমো দেওয়ার কি ব্যবস্থা করতে পারছেন? এই যে এই যে
না। এই যে এই যে ঈদের মধ্যে কিছু হয়তো পয়সা পাতি তুলেছি, এই যে বাইরেও দিছে, তাহলে আরও সব দিছে। এখন এই কোষা টোসা লিয়া বর্তমান আল্লাহ লাতে যাবে যাচ্ছে।
একটা সময় অনেক কর্মঠ মানুষ ছিলেন এবং আপনার যে ঘরের যে অবস্থা দেখছি অনেক বাজে অবস্থা, চারিদিক দিয়ে তো ভাঙা চোড়া,
হুম,
মানে কিছুই নাই ঘরে, একেবারেই কিছু নাই।
কিছু থাকলে তো কবে চিকিৎসা হয়ে ফেললাম নি, কিছু যদি থাকলেই নি তাহলে তো কবে চিকিৎসা হয়ে ফেললাম নি। পয়সা ভাগারি তো এই যে মরতেছে।
কত টাকার মতো লাগবে ডাক্তার কি বলছে?
তা কসিল যে প্রথম কসিল যে অপারেশন করতে আপনার এক লাখ চল্লিশ হাজার লাগবে, তারপরে করলে না অপারেশন চলবেই লাই, কেমো দেওয়া লাগবে, কেমো দেওয়া গাও যদি চাপে তে গা অপারেশন চলবে।
মানে কিসে ক্যান্সার? Liver cancer?
এই যে স্টমাকে স্টমাকে ভিতর ইয়েছে পাথর হয়েছে, আর কি ইয়েছে টিমার হয়েছে, স্টমাকে টিমার হয়েছে, ওই টিমারই কাটা যাচ্ছে না।
আচ্ছা
স্টমাক কেটে ফেলা দিলে তো আর কোনোই নেই। তো ওই গাও যদি কেমো দেওয়া শুকায় তাহলে পরে অপারেশন চলবে। তাও সে ভয়াবহই লাগতেছে, রক্ত লাগতেছে, এই যে কাইলা ভরা কাইলা ভরা একটা রক্ত লেগে উল্লো ভরা যাচ্ছে।
আচ্ছা,
সেও এক চ্যাংরা থাকে, ও চ্যাংরা যে এরকম ছেলের মতন খুব হেল্প করছে। আমি এখন সরকারের কাছে কিছু আবেদন করতেছি, আমাকে কিছু হয়তো সাহায্য করলে আমি সেইটা দিয়েই যা কিছু করলাম।
না সেটাই, সরকার থেকে তো সমাজসেবা, উপজেলা সমাজসেবা অফিসে একটা আবেদন করছেন কি?
না করিনি,
আচ্ছা যাই হোক, ওখান থেকে করলে তো বিশ পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার এরকম টাকা দেয়। আসলে কি এটা দিয়ে কি সম্ভব আপনার ক্যান্সারের চিকিৎসা করানো?
তা তো সম্ভব নয়।
হয়তো দুইটা কেমোর টাকা হবে, তাও তো সেটা পেতেও দেরি হবে।
এখন যাওয়ার মতন কোনো নাই। রাজশাহী যে যাবো সেও যাবে নিলেও হাঁটে যাওয়া লাগে অনেক দূর, অনেকই করা লাগে। আল্লাহর আপনি তরফে আপনি আল্লাহর আপনি যদি আসে সকল একটু আগিয়ে আসে তাহলে আমার তাহলে হয়তো আমি আল্লাহ বাঁচাবেরও পারে। কারণ আইয়ে দিয়ে যদি থাকে আর যদি আল্লাহ নিয়ে যায় তাহলে তার কোনো আপত্তি নেই। আমি সবসময় মরার জন্য সবসময় রাইতেও অজু করে শুয়ে যদি হঠাৎ মরে যাই তাহলে তো আমি ব্যাগের অজুতে আমি মরে যাব।
আমি সবসময় মরার জন্যই পরিস্থিতি, কিন্তু আল্লাহ না নিলে তার যাওয়ার মতন উপায় নাই। আমি ছোটবেলাতেই খাটিয়া ঘুটিয়া ভাই বোনকে মানুষ করছিলাম, করার পর নিজেই এখন দুর্বল হয়ে পড়ছি, নিজেই এখন দুর্বল হয়ে পড়ছি, পড়ে আর কোনো উপার্জন করার মতন আর কোনো ক্ষমতা নাই। কারণ চিকিৎসা হতে আল্লাহ যে এত বড় রোগ দিছে আমার, এত বড় রোগের মানুষ আমি তো লয়, এত পয়সা পাতি যে এখন সবগুলি আমার যদি পাশে একটু দাঁড়ায় তাও আমি একটুই কি করি। এই যে ঈদের মধ্যে হয়তো কিছু পয়সা পাতি তুলছি, এখন কেমন একটু কেমন আবার লেবার যোগ করেছি, আর তো পরে তো আর কোনো ই নেই, সমর্থ নাই। ঘর দুয়ার ভাঙা মানুষের হয়তো মেলাই কি করেছে, আমার ঘর দুয়ারও কিছু নাই, এখন থাকি এই পর্যন্তই।
মানে ডাক্তার কি বলছে, কেমো দিলে কি আপনার মানে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে?
ডাক্তার বলছে যে কেমন দিয়ে আমরা তাও দেখবো, ছয় ডোক কেমো দেওয়ার পর তারপরে আমরা দেখবো, তারপর আবার এইসব পরীক্ষা নিরীক্ষা যে একবার যে করা হয়েছে আবার নতুন করে আবার সব পরীক্ষা নিরীক্ষা করা লাগে, তাতে আবার সেগুলোও আবার মেলা পয়সা পাতি দরকার। এখন যারা সমাজে যারা তারা যদি একটু এগিয়ে আসে তাহলে আমি, তারা কিছু যদি ই করে তাহলে আমি হয়তো একটু বাঁচতে পারি। আমার তো আর কোনো কর্ম করার কোনো ই নেই, ক্ষমতা নাই। আমার তো আর যে এখন যে কোনো কর্ম করে খাবো, এখন যে আর কোনো কর্মের আর দিন নাই।
না, আসলেই আসলে মানুষ একটা পর্যায়ে এসে একটু সুখ খোঁজে বা স্বস্তি খোঁজে, শান্তি খোঁজে। মানে সারা জীবন পরিশ্রম করে আসছেন, পরিশ্রম করার পাশাপাশি এখন এসে একটু যখন স্বস্তির সময়, মানে শেষ বয়সে একটু ভালো থাকবেন, সেই সময় মানে মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত আপনি।
কেন
তা আসলে সমাজের বিত্তবানরা যদি একটু এগিয়ে আসে তাহলে আপনার চিকিৎসা সম্ভব এবং আপনার সুস্থ হওয়া সৃষ্টিকর্তা যদি চান বা ডাক্তাররা যদি ডাক্তারের কাছে চিকিৎসা পান তাহলে অবশ্যই আপনার সম্ভব।
একটু মানুষের ফলমূল কিনে খায়, এত বড় রোগ, একটু ফলমূল কিনে খাওয়ার মতন একটা ঘরে দেয় না, একটু ফলমূলও নাই। যে একটু ফলমূল কিনে খাবো সেটুকু আল্লাহ সমর্থ দেয় না। একটু যদি আমাকে যদি সাহায্য করে তো আল্লাহ যদি টাকার পয়সা পাবে, আল্লাহ আমাকে উপকার, আল্লাহ সারা বেরো পারে, আল্লাহ সব কিছুর মালিক। এখন সে নামাজ তো ঠিক মতন পড়ে পারতেছে, নামাজ পড়ে গেলে আর কোনো খেয়াল থাকে না, কোনো ই থাকে না, কয় রেখা পড়লাম পড়লাম, এই একটু একটুই টেনশন নাই, পয়সা তাহলে কে যা সাথে যাবি, কাকে নিয়ে যাবো, কোনে পয়সা পাবো, এই দুশ্চিন্তাই আরো এবেই ইয়া হতাশা।
আসলে চিন্তা করার কিছু নাই, দেখা যাক, আমরা যদি সবাই মিলে এগিয়ে আসি আর সৃষ্টিকর্তা যদি চান তাহলে অবশ্যই আপনি সুস্থ হবেন, দুশ্চিন্তা করবেন না। মানুষের জন্যই তো মানুষ।
দুশ্চিন্তা এসে যায়, দুশ্চিন্তা এসে যায়, এমনি এসে। আমার আমার জীবনে আমি কোনোদিন বিছনায় কোনদিনও দিনই বাকি আমি পিঠ দিইনি। আর আজকে এই চারটে পাঁচটা মাস ধরে একদম বিছনায় পড়ে কোনো আর কোনো কিছু নাই। এই
কোথায় দেখাইছেন আপনি ইয়েতে, এই ইয়ে মানে আপনার অসুস্থ হওয়ার পরে প্রথমে তো পাবনা দেখালেন, তারপরে এখন?
তা বাদে এসে রাজশাহী আর পপুলারে, রাজশাহী পপুলারে দেখা, তা বাদে ঢাকা ডেল্টায় গেছিলাম, ওই সব নিয়ে গেছিলো, ওই সব আমার গ্রামের সওয়াল বল থাকছে তারা নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
ডেল্টায় দেখাইলাম, ওরাই করলে যে ই করতে অপারেশন করতে প্রায় দুই লাখ টাকা আপনার ইয়ে খরচ হবে। তারপরও এক ডাক্তার আসলো, এসে বলে না, কেমন কেমন সেরা কেমন দিয়ে গাও যদি চাপে, গাও যদি সুখ হয় তাহলে পরে অপারেশন চলবে। একটা
মানে এখনো অপারেশন হয়নি, এখন কেমোরও কেমোই দিতে হচ্ছে, এরপরে ডাক্তার করবে অপারেশন।
হ্যাঁ অপারেশন এখনো এখনো কেমন কেবল একটা লিছি, আর এই যে আর দিদির মধ্যে হয়তো কিছু পয়সা পাতি যাই পাচ্ছি, এই পয়সা দিয়ে হয়তো সামনে একটা যাবে যাচ্ছি।
আরে
কালকে আবার এক ব্যাগ রক্ত না দিলে, শরীরে রক্ত না চালিতে কেমন লেওয়া যায় না। কেমন তো ভয়াবহ জিনিস, কেমন চাইতে আর মনে হয় ভয়াবহ কোনো কিছু নাই। নেওয়ার পর হাত পা টেঙ্গুর ভেঙ্গুর হয়ে যায়, মনে হয় যে হাত পা টেঙ্গুর ভেঙ্গুর হয়ে যায়, আর পাটাও মনে হয় একটা জিন ধরে আসে, আর পা মনে হয় যে তুলে ফালাবো, আর পা তুলেও ফালান যায় না। তিন চার দিন ওই অবস্থায় খালি বিছনায় পড়ে থাকা লাগে। যে হাতে লেই সে হাত তো একবারে অবেশ হয়ে থাকে, যে হাত লেই সে হাত তো একবারে অবেশ। এইটা আমি তিন চার দিন থাকার পর আস্তে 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 একটু।
যাই হোক, চিন্তা করেন না, দেখা যাক। আপনি তো আয়নাল চাচার স্ত্রী না?
হ্যাঁ, আমার স্বামীটা যদি বাঁচে তাহলে আমার ধন্যবাদ জীবন। আর আমার স্বামী যদি মরে যায় আমার দুঃখের ব্যাপার থাকবি না।